আপনারা দেখতে পাচ্ছেন পাথর খনির মূল গেট এটি, আর এই গেট দিয়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে।
আমরা এখন আছি মধ্যপাড়া পাথর খনিতে, এটি Dinajpur এ অবস্থিত। এই পাশটাতে হচ্ছে হলো আপনার পাথর উত্তোলন করা হচ্ছে।
আর তো
আপনার
সামনে যে সবুজ জায়গাটা দেখতেছেন এটা পুরোটাই হচ্ছে কমলা বাগান। এই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন যাচ্ছি যে আমাদের যাত্রাপথে আমরা দেখেছি এটা বিশাল কমলা বাগান। আর এই যাত্রাপথে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, যেমন অনেক আমের বাগান দেখতে পারবেন, অনেকগুলো আমের বাগান। আর দেখেন বিশাল কমলা বাগান। আমি কমলা বাগানটা আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। এরকম কমলা বাগান আপনারা যাত্রাপথে দেখতে পারবেন। এছাড়াও আমি এটা যেটা লক্ষ্য করলাম, প্রচুর আমের গাছ, আমের বাগান এবং বিশাল বিশাল আমের বাগান। আপনারা বড়পুকুরিয়ায় অথবা মধ্যপাড়া Dinajpur এ এই রোড দিয়ে যাওয়ার সময় এ ধরনের অনেক বাগান দেখতে পারবেন।
হুম, কোথায় আছে ওস্তাদ?
আমরা রোডে যাওয়ার পথে পথে অনেক কিছুই দেখতে পারি। তাই তো আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একটা বিশাল আম বাগান। আপনি এই মধ্যপাড়া Dinajpur এ যাওয়ার পথেই এই যে আম বাগান দেখতে পারবেন, বিশাল আম বাগান। আর এখন যেহেতু আম নাই সেহেতু আমের বাগানে আমও দেখা যাচ্ছে না এবং আমের এখন যত্ন নিচ্ছে না তারা। দেখেন আম বাগানটা। তো আপনারা আমরা যখন পাথর খনিতে যাচ্ছি, যাওয়ার পথে এই রকম যে বাগান, রোড এবং যা কিছু দেখতে পারবো তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর আমার ভিতর আমার ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে চায়না রোড বলা হয়, যেটি রংপুর এবং বগুড়া হাই রোড থেকে পূর্ব দিকে Dinajpur দিকে ঢুকেছে। আর আমার যে রোডটি দেখতেছেন এই রোডের দুই পাশেই হচ্ছে দেখেন শালবন। ভিতরে যতদূর যাবেন বন আর বন। আর এই জায়গাটির সৌন্দর্য অনেক সুন্দর। আর আমার সাথে আছে আমার ছোট ভাই মারুফ, আমার সফরসঙ্গী। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে পাথর খনিতে এবং পাথর কিভাবে উত্তোলন করা হয় এবং সেগুলো কিভাবে ভেঙে বিভিন্ন সাইজ দেওয়ার পর দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যায় তা আপনাদেরকে আমরা দেখাবো। যাওয়ার পথের এই রোডটি সৌন্দর্য এতটাই সুন্দর যে আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখন আপনাদেরকে শালবনটি ঘুরে দেখাচ্ছি, ভিতরে ঘন জঙ্গল, আপনারা সাথে সাথে আসুন দেখেন।
ভিতরের অনেক পুরাতন লম্বা লম্বা গাছ আপনার। আচ্ছা, তাহলে জঙ্গল থেকে আমরা এখন ভিতরে রাস্তার দিকে যাচ্ছি। বেশিক্ষণ থাকা নিরাপদ না। এই রোডে যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলোর স্পিড আমার মনে হয় হান্ড্রেডের নিচে না। যত জোরে গাড়িগুলো যায়, এত দ্রুত গাড়িগুলো যায় যে গাড়িগুলো হান্ড্রেডের নিচে কোনো স্পিড নাই। আমরা যাচ্ছি এখনো Dinajpur এর রোডে, কিন্তু আমরা Dinajpur এ যাব না, আমরা যাব হচ্ছে মধ্যপাড়া কয়লা খনিতে।
বের হওয়ার সময় দেখাই দিবে না।
না, ওই দিক থেকে না। আপনারা দেখতে পাচ্ছেন পাথর খনির মূল গেট এটি, আর এই গেট দিয়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে। আর ঢোকার পর আপনাকে হচ্ছে পাথরের উত্তোলন থেকে বিভিন্ন সাইজের পাথর দেখতে পারবেন। আর ঢোকানোর আগে আপনাদেরকে এখান থেকে গেট পাস নিতে হবে। আর গেট পাসে নেওয়ার পর আইডি কার্ড দিবে, সেই আইডি কার্ড নিয়ে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। আর চলুন আমরা এখন আপনাকে ভিতরটা দেখে দেই। আমাদের পাস হয়ে গেছে, আমরা এখন ভিতরে যেয়ে আপনাদের বিভিন্ন পাথরের সাইজ এবং পাথর খনির যে ভিতরে কি কি আছে, কিভাবে লোড হচ্ছে ট্রাক, আমরা সবাই আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকুন।
লোকগুলা দেন এইটা সামনে দাঁড়ায়।
আমরা চলে যাচ্ছি এখন। আর মূল গেট থেকে ঢোকার রাস্তা এইটা, আর হচ্ছে এই দিক থেকে পাথর তোলানো হয়। এখানে প্রচুর পাথর। আর এটি Dinajpur এ অবস্থিত। আপনাদেরকে দেখাচ্ছি এই সাইড থেকে পাথর উত্তোলন করা হয়, আর সেই পাথরগুলো তো বিভিন্ন সাইজ করে এখানে করে ঢিপি করে রাখা হয়। আর চার এই পাশে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা হচ্ছে অফিস, আর মূল গেট হচ্ছে এইটা। আপনারা এখানে আসতে চাইলে আসতে পারবেন, তবে আপনাদেরকে গেট পাস নিতে হবে। আপনারা এখানে প্রবেশ করার জন্য আমাকে দুইবার পাস নিতে হচ্ছে। আর আমার কাছে আইডি কার্ডও আছে, আপনাকে এইরকম একটা আইডি কার্ড দিয়ে দেবে। এই আইডি কার্ডটা নিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন, এছাড়া আপনাকে ভিতরে প্রবেশ করতে দেবে না। ভিতরে আসার পর আপনারা মূল গেটে আরেকবার আপনাদের পাস নেওয়া হবে।
পরিচিত কেউ থাকলে ভেতরে যাইতে দেয়, অফিসিয়াল কেউ থাকলে।
আর পরিচিত যদি কেউ না থাকে তাহলে আপনাদেরকে ঢুকতে দেবে না, কারণ এখানে স্থানীয়রাও ঢুকতে পারে না, কারণ পরিচিত পাস ছাড়া।